এইমাত্র পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR নিয়ে সবাইকে সতর্ক করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সবাই আধার কার্ড আপডেট করে রাখুন, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তো বন্ধুরা, কেন আধার কার্ড আপডেট করতে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বিধানসভা নির্বাচনের এক বছরেরও কম সময় বাকি থাকতেই ফের সরব হলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার মেয়ো রোডের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবসের মঞ্চ থেকে তিনি স্পষ্ট জানালেন, জীবন থাকতে কারো ভোটাধিকার কেড়ে নিতে দিব না। বুঝতেই পারলেন মমতার অভিযোগ, SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ইস্যুকে সামনে রেখেই বিজেপি সরকার এনআরসি চাপিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এনআরসি করে ভোটার তালিকা থেকে নাম কেড়ে নেওয়ার চেষ্টা চলছে, কিন্তু জীবন থাকতে কাউকে ভোটার থেকে বঞ্চিত করতে দেব না। বুঝতেই পারলেন। পাশাপাশি দেখুন, মুখ্যমন্ত্রী আরও বলেন, সবাইকে নিজের ভোট কেন্দ্রে গিয়ে নাম আছে কি না তা চেক করে দেখে নিতে হবে। আধার কার্ড করে রাখুন, কারণ আধার কার্ড বাধ্যতামূলক কিন্তু করা হয়েছে। তো বুঝতেই পারলেন, আধার কার্ড যাদের রয়েছে তো অবশ্যই আধার কার্ডটি আপডেট করুন। যদি না থাকে আধার কার্ড তাহলে অবশ্যই আধার কার্ড বানিয়ে নেন, কেননা আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে, এমনটা কিন্তু তিনি জানিয়েছেন। তিনি বিজেপির প্রশাসনিক আধিকারিকদের ভয় দেখাচ্ছে বলে অভিযোগ করেন। মমতার বক্তব্য, ডিএম বিডিওদের ললিপপ দেখানো হচ্ছে, চাকরি খেয়ে নেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে, কিন্তু মনে রাখতে হবে ইলেকশন কমিশনারের আয়ু 3 মাস, তারপর তারা আর থাকে না, গায়ের জোরে কিছু করা যাবে না। অন্যদিকে দেখুন ছাত্রদের কি বলেছে, ছাত্রদের সতর্ক করে মমতার পরামর্শ দেন, নিজের ভোটার লিস্ট একবার দেখে নিন। যারা ছাত্র রয়েছেন তাদেরও কিন্তু ভোটার লিস্ট চেক করার পরামর্শ দিয়েছে। আধার কার্ড আপডেট করে রাখুন, কারণ ওরা আপনার তথ্য দিয়ে ভোট কিন্তু কেটে দেওয়ার চেষ্টা করতে পারে। পাশাপাশি এদিন শ্রমিকদের দুর্দশা প্রসঙ্গেও সরব হন মুখ্যমন্ত্রী। তিনি অভিযোগ করেন, ভিন্ন রাজ্যের বাংলার গরিব শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার চালানো হচ্ছে। গরিব মানুষদের জন্য আমার হৃদয় সবসময় খোলা, আমি জাতপাত মানি না, মানুষের অধিকার কেড়ে নেওয়া মেনে নেব না। তো বুঝতেই পারলেন, অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছিল যে আমাদের পশ্চিমবঙ্গে বহু বছর থেকে পুরনো যারা ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক রয়েছে, বাইরে কাজ করে, সেক্ষেত্রে তারা বাংলা ভাষায় কথা বলে দেখে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, পুশব্যাক করা হচ্ছিলো, এমনই খবর বিভিন্ন জায়গায় উঠে এসেছে। সেই প্রসঙ্গে mamata banerjee করেছে যে এই ধরনের সমস্যা আর হতে দেব না আমাদের পশ্চিমবঙ্গে। পাশাপাশি এই ভোটার ভেরিফিকেশন নিয়েও কিন্তু তিনি কড়া আপডেট দিয়েছেন। তো অবশ্যই সবাই কিন্তু নিজের আধার কার্ড যেটি রয়েছে সেটি আপডেট করে নেবেন, সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য তিনি বলেছেন। পাশাপাশি আধার কার্ড না থাকলে সেটি কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।